বন্ধুরা, ভারত এক বিশাল বৈচিত্র্যময় দেশ, যেখানে বিভিন্ন ধর্ম, ভাষা এবং সংস্কৃতির মানুষ একসাথে বসবাস করে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের পাঁচটি প্রভাবশালী রাজনৈতিক দল নিয়ে। জানব তাদের প্রতিষ্ঠা, আদর্শ, নির্বাচনী সাফল্য এবং বর্তমান রাজনৈতিক অবস্থান সম্পর্কে। চলুন শুরু করা যাক। ভারতীয় জনতা পার্টি বা BJP. ভারতীয় জনতা পার্টি বা BJP প্রতিষ্ঠিত হয় উনিশশো আশি সালের ছয় এপ্রিল। এর উৎস ভারতীয় জনসংঘ, যা উনিশশো একান্ন সালে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় প্রতিষ্ঠা করেছিলেন। BJP র নির্বাচনী প্রতীক হল পদ্মফুল। এই প্রতীকটি হিন্দু ধর্মের সঙ্গে দলটির যোগসূত্র এবং ভারতের জাতীয় ফুল হিসাবে পরিচিত। BJP একটি দক্ষিণপন্থী রাজনৈতিক দল। তাদের আদর্শ হিন্দুত্ব এবং একাত্ম মানবতাবাদ। BJP রক্ষণশীল জাতীয়তাবাদী নীতিতে বিশ্বাসী। উনিশশো ছিয়ানব্বই সালে BJP প্রথমবার কেন্দ্রে সরকার গঠন করে, যদিও তা মাত্র তেরো দিন স্থায়ী হয়েছিল। এরপর উনিশশো আটানব্বই এবং উনিশশো নিরানব্বই সালে অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে NDA জোট সরকার গঠন করে। দু হাজার চোদ্দ সাল থেকে Narendra Modi র নেতৃত্বে BJP পরপর দুইবার একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসে। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে BJP দুশো চল্লিশটি আসনে জয়লাভ করেছে, একক বৃহত্তম দল হিসাবে উঠে এসেছে। বর্তমানে তারা জাতীয় গণতান্ত্রিক জোট বা NDA র নেতৃত্ব দিচ্ছে, যাদের মোট আসন সংখ্যা দুশো তিরানব্বই। BJP বর্তমানে ভারতের সবচেয়ে প্রভাবশালী এবং ধনী রাজনৈতিক দলগুলির মধ্যে অন্যতম। বিগত অর্থ বছরে তাদের সম্পত্তির পরিমাণ ছিল প্রায় চার হাজার আটশো আটাত্তর কোটি রুপি। ভারতীয় জাতীয় কংগ্রেস। ভারতীয় জাতীয় কংগ্রেস ভারতের প্রাচীনতম রাজনৈতিক দল। এটি আঠারোশো পঁচাশি সালের আঠাশই ডিসেম্বর অ্যালান অক্টোভিয়ান হিউম, দাদাভাই নৌরোজি এবং অন্যান্যদের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল।
কংগ্রেসের বর্তমান নির্বাচনী প্রতীক হল হাত, যা শক্তি এবং ঐক্যের প্রতীক। এর আগে তাদের প্রতীক ছিল জোড়া বলদ এবং গাই বাছুর। কংগ্রেস একটি মধ্যপন্থী এবং ধর্মনিরপেক্ষ দল। তাদের মূল নীতিগুলির মধ্যে সামাজিক গণতন্ত্র এবং উদারনীতিবাদ অন্তর্ভুক্ত। ভারতের স্বাধীনতার পর থেকে কংগ্রেস বহু দশক ধরে দেশ শাসন করেছে। জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী এবং রাজীব গান্ধীর মতো নেতারা দেশের প্রধানমন্ত্রী হয়েছেন।
দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কংগ্রেস নিরানব্বইটি আসনে জয় পেয়েছে।
তারা ইন্ডিয়া জোটের নেতৃত্ব দিচ্ছে, যা মোট দুশো তেত্রিশটি আসন পেয়েছে। লোকসভায় কংগ্রেস এখন প্রধান বিরোধী দল। কংগ্রেসের জনসমর্থন আগের তুলনায় কমলেও এখনও দেশের বিভিন্ন রাজ্যে তাদের শক্তিশালী উপস্থিতি রয়েছে এবং তারা BJP র প্রধান প্রতিদ্বন্দ্বী। সর্বভারতীয় Trinamool Congress বা TMC. সর্বভারতীয় Trinamool Congress উনিশশো আটানব্বই সালের পহেলা জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছিল। দলটি ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে বিভক্ত হয়ে তৈরি হয়েছিল। তৃণমূল কংগ্রেসের নির্বাচনী প্রতীক হল জোড়া ঘাস ফুল। তৃণমূল কংগ্রেসের আদর্শের মধ্যে রয়েছে গণতান্ত্রিক সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং সামাজিক উদারনীতিবাদ। Trinamool Congress দু হাজার এগারো সাল থেকে পশ্চিমবঙ্গে ক্ষমতায় রয়েছে। দু হাজার এগারো সালে তারা চৌত্রিশ বছরের বামফ্রন্ট শাসনের অবসান ঘটায়। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে Trinamool Congress উনত্রিশটি আসনে জয়লাভ করেছে, যা তাদের সংসদের তৃতীয় বৃহত্তম বিরোধী দলে পরিণত করেছে। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের ব্যাপক জনসমর্থন রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্পগুলি তাদের জনপ্রিয়তার অন্যতম কারণ। Aam Aadmi Party বা আপ। Aam Aadmi Party বা আপ দু হাজার বারো সালের ছাব্বিশে নভেম্বর অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়। দু হাজার এগারো সালের দুর্নীতিবিরোধী আন্দোলন থেকে এই দলের জন্ম। আপের নির্বাচনী প্রতীক হল ঝাড়ু, যা দুর্নীতি দূর করার প্রতীক হিসাবে ব্যবহৃত হয়।
আপের মূল আদর্শ হল দুর্নীতিমুক্ত শাসন এবং জনতোষ্টিবাদ। তারা শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বিশেষ গুরুত্ব দেয়। আপ দু হাজার তেরো সালে দিল্লিতে প্রথম সরকার গঠন করে। বর্তমানে তারা দিল্লি এবং পাঞ্জাবে ক্ষমতায় রয়েছে। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে আপ তিনটি আসনে জয় পেয়েছে। দু হাজার তেইশ সালে তারা জাতীয় দলের মর্যাদা লাভ করেছে। দিল্লি এবং পাঞ্জাবে আপের শক্তিশালী জনভিত্তি রয়েছে। তাদের বিনামূল্যে বিদ্যুৎ এবং জলের মতো প্রকল্পগুলি জনপ্রিয়তা পেয়েছে। Dravida Munnetra Kazhagam বা DMK উনিশশো উনপঞ্চাশ সালে সিএন আন্নাদুরাই দ্বারা DMK প্রতিষ্ঠিত হয়। এটি জাস্টিস পার্টি এবং দ্রাবিড় কড়েগম থেকে উদ্ভূত একটি দল। ডিএমকের নির্বাচনী প্রতীক হল উদীয়মান সূর্য। DMK দ্রাবিড় জাতীয়তাবাদ, সামাজিক ন্যায় বিচার এবং ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী। তারা রাজ্যগুলির জন্য বৃহত্তর স্বায়ত্তশাসনের পক্ষে সওয়াল করে। DMK বহুবার তামিলনাড়ুতে সরকার গঠন করেছে। তারা উনিশশো সাতষট্টি সালে প্রথমবার ক্ষমতায় আসে। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে DMK বাইশটি আসনে জয়লাভ করেছে। তারা তামিলনাড়ুর শাসক দল এবং ইন্ডিয়া জোটের একটি গুরুত্বপূর্ণ অংশীদার। তামিলনাড়ুর রাজনীতিতে ডিএমকের একটি প্রভাবশালী অবস্থান রয়েছে এবং তাদের একটা নিবেদিত ভোট ব্যাংক রয়েছে। বন্ধুরা, প্রতিটি রাজনৈতিক দলেরই একটি নিজস্ব ইতিহাস, আদর্শ এবং জনসমর্থনের ভিত্তি রয়েছে, যা ভারতের গণতান্ত্রিক কাঠামোকে শক্তিশালী করে তোলে। আপনারা কে কোন রাজনৈতিক দলের সমর্থক এবং কেন, তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।